তার মানে কি আপনি কি বলতে চান যে নিউ ইয়র্ক জাতিসংঘের এখানে যে যাবে, সেখানে যে একটা ইনসিডেন্ট হবে, সেই বিষয়টা সম্পর্কে উনি অ্যাওয়ার অফ ছিলেন না? এই বা বিএনপির মতো একটি দল অ্যাওয়ার অফ ছিলেন না? তাহলে তো আমাদের দুঃখ করা ছাড়া আর কিছুই মানে বলতে হবে না। আমাদের মতো সাধারণ আমজনতা আমরা আমরা যখন এটা অনুধাবন করি, এটা কি ওনারা জানতেন না? জানতেন। তারপরও ওনারা গেলেন কেন? আচ্ছা, আবার যদি আপনি যাবেনই, what a shame. আপনি সেখানে ট্যুরিস্ট ভিসা, অর্থাৎ আপনি সেখানে ভিআইপি গেস্ট হিসেবে একই জায়গা থেকে বেরো হতে পারেন না। What a shame, মানে কতখানি অপমানজনক। অপমানের ব্যাপারটা তো পরে রাস্তায় গিয়ে যেটা হয়েছে সেটা আমি বাদই দিলাম, কিন্তু তার আগে ক্রনোলজিক্যালি এই যে আপনাকে একটা চক্রের মধ্যে ফেলা হয়, হয়েছে কি, আমি এই বিষয়টা খুব অনুভব করি ইদানিং আমার নিজস্ব কিছু অভিজ্ঞতাতে, মাঝে মাঝে মানুষকে না চক্রের মধ্যে ফেলা হয়। তো আমরা তো ওই যে বললাম আম মানুষ, সাধারণ না মানুষ, কিন্তু আপনি যখন এত বড় দলের নেতা হন, আপনার দিকে পুরো জাতি তাকিয়ে থাকে, আপনার কাছে মানুষ ভরসা চায়, আপনার কাছে মানুষ দিক নির্দেশনা চায়। সেই জায়গাটায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একটি একজন সিনিয়র রাজনীতিবিদকে পাঠানো এবং উনার যাবার সম্মতি জ্ঞাপন, এটা তো ভীষণ রকমের একটা পলিটিক্যালি একটা চাইল্ড একটা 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 মোটিভ ছিল। এটা তো ভেরি ইম্যাচিউর একটা মোটিভ। আর সেখানে যখন আপনি পাঠালেন, পাঠানোর পরবর্তীতে কি হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস খুব কনসিয়াসলি দেখিয়ে দিয়েছেন পুরো জাতিকে যে এই যে জাতি উনি চালাতে পারছেন না, এটা সত্য না, এটা একটা অসভ্য জাতি, এই জাতির প্রতিটা পলিটিশিয়ান হচ্ছে অসভ্য এবং তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তিনিই একমাত্র ব্যক্তি, তিনি অত্যন্ত বলিষ্ঠ হাতে এই অসভ্য জাতির অসভ্য রাজনীতিবিদদের অসভ্যতাকে নিয়ন্ত্রণ করছে। And he successfully done it. I'm so sorry. All the politicians have falling down in front of his attempt. এবং সেক্ষেত্রে এনসিপি ফল ডাউন করেন সেটা আমি মানতে পারি, জামাত তার মতো করে কাজ করেন সেটাও মানতে পারি, কিন্তু বিএনপি ভেরি স্যাড, এটা হতাশাজনক। এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে ডক্টর মানে ইউনূসের একটা খুবই প্রি প্ল্যান্ড একটা মোটিভ, এবং এটারও একটা রিজন। সে ওখানে খেয়াল করে দেখেন আরেকটা জিনিস, তার খুব গুরুত্বপূর্ণ প্রেস উইং এর সকল লোককে উনি নিয়ে গিয়েছেন। অ্যাজ If একটা দেশে উনি যে জাতিসংঘে গেলেন, দেশ চালাবে কারা?
হুম।
ঠিক এই মুহূর্তে মানে দেশে উপস্থিত ছিল কারা? এই প্রশ্ন কিন্তু কেউ করে
হ্যাঁ, ও গুরুত্বপূর্ণ উপদেষ্টাদেরকে নিয়ে গেছে, প্রেস সচিবদেরকে নিয়ে গেছেন। মানে পাঁচ জন।
হ্যাঁ, উনি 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 সবাইকে নিয়ে গেলেন। এর কারণ কি? তার কারণ আপনার এই যে আমরা যেটাকে বলি রিপ্রেজেন্টেশন, হাসিনা আমি বহুবার বলেছি media has a very extraordinary power. If you have that mind, যে আপনি যদি বুঝতে পারেন যে আপনার পাওয়ারটা কোথায় আছে, কিন্তু আপনি যদি এটা অনুধাবন করতে ব্যর্থ হন আপনার ক্ষমতাটা কোথায় আছে, তাহলে কিন্তু এই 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 ছোট ছোট বিষয়গুলো মিস আউট হয়ে যায়। আমরা যখন এই পুরো মিডিয়া, আমরা সকলে খেয়াল করে দেখেন, গত চার পাঁচ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নানাবিধ সমালোচনা হচ্ছিল, কিন্তু গত তিন চার মাস ধরে আমাদের মনোযোগ এই সরকারের দিকে নাই। আমাদের মনোযোগ ডাকসুর দিকে, আমাদের মনোযোগ জাকসুর দিকে, আমাদের মনোযোগ ডিম ছুড়ার দিকে। সো আমাদের মনোযোগ অ্যাকচুয়ালি এখন এই যে আমাদের পলিটিক্যাল পার্টিরা আছেন তাদের, অথবা এই যে গতকালকে জামাতের নেতা বলেছেন মেয়েরা মেয়েদের সামনে নাচ করবে, আমাদের মনোযোগ এখন এই দিকে। সো আমাদের সকল তীর এখন আমাদের ইন্টারনাল, অর্থাৎ সরকারের কি লুপহোলস আছে সেদিকে কিন্তু আমাদের মনোযোগ না। And that is the game, and he successfully did it. তো এই যে পুরো ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা আমার দুঃখ লাগে যে যারা অনেক কি বলবো পাকা ঝানু পলিটিক্যাল খেলোয়াড়, তারা কি করে এত হঠাৎ করে শিশু হয়ে গেল, এটা আমি বুঝতে পারলাম না।
হুম। জি, আমি ওই যে আ শফিকুল আলমের ব্যাপারে একটু শুনতে চেয়েছিলাম। উনি হঠাৎ করে নির্বাচনের ব্যাপারে অনিশ্চয়তার কথা বলছেন। এতদিন উনি বলছেন যে, যেকোনোভাবেই হোক হবে, কেউ কিছু করতে পারবে না। হঠাৎ উনি এই সুর কেন পাল্টালেন? এক লাইনে যদি শেষ করেন।
মানে আমি ওনার এই সুর শুনি নাই, হাসিনা আরেকবার বলেন।
আচ্ছা, উনি আজকে বলেছেন যে নির্বাচন বানচাল করার জন্য এবং অস্থিতিশীল তৈরি করার জন্য দেশকে আ যারা উঠে পড়ে লেগেছে, আওয়ামী লীগের কথাই বলেছে। তারা চেষ্টা করছে নির্বাচনের ব্যাপারে ষড়যন্ত্র করার এবং নির্বাচন বন্ধ করে সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়।
দেখেন, আমি আমি তো এখন আমার মনে হয় যে এই পুরো গেমটা খুব সাজানো নাটকের মতো, অনেকটা কোন পর্বের পরে পর্বে আসবে। প্রথমে আমি কিংস পার্টি, যখন আমি দেখলাম আমি কিংস পার্টি হয়ে আমার দলকে স্পন্সর করে কিছুই করতে পারছি না, তখন কিংস পার্টিকে একটা শিক্ষা দেওয়ার জন্য আমি এখন আমাদের প্রিভিয়াস কিংস পার্টির এজেন্ট হয়ে গেলাম। এখন প্রিভিয়াস কিংস পার্টির এজেন্ট হওয়াতে হঠাৎ করে দেখলাম যে যারা রিলিজিয়াস ব্যবসায়ী আছে সেই ব্যবসায়ীরা অনেক তাফালিং করা শুরু করলো। তো এই তাফালিং দেখে এখন আমি সেটাও সামলাতে পারলাম না। তখন এখন ওই যে আপনাকে একটু আগে বললাম যে আপনার সামনেই তো পলিটিশিয়ানদের, রাজনৈতিক দলের, এখন আপনি জিজ্ঞেস করেন, আপনি জামাতকে জিজ্ঞেস করবেন ও এখন পিআর চায়, আপনি বিএনপি কে জিজ্ঞেস করবেন সে এখনো মনে করে যে সে খুব ভালো পজিশন আছে, কিন্তু সে এটা গেট করছে যে না জামাত আমার জন্য একটা প্রবলেম, তাহলে সেও এখন ব্যাক ইন মাইন্ডে অনেক নিশ্চয়ই তারও এখন চিন্তা হচ্ছে যে আসলে কি ঘটনাটা ঘটবে। মাঝখানে এটাও শোনা গেল, আপনিও শুনেছেন, গণমাধ্যমে আসে নাই, বাট আমরা যারা একটু খোঁজখবর রাখি, আরো সরকার চেঞ্জ হবে বা কিছু, এটাও একটা শোনা গেছিল, সেটাও কিন্তু ধামাচাপা হয়ে গেল।
হুম।
তাহলে এখন কি হচ্ছে, আমরাই কিন্তু নিজেরাই কনফিউজ আমরা কি চাই। খেয়াল করে দেখেন, যে জিতে, জাকসু জিতে, ডাকসু জিতে, সব জিতে, সে তো পারলে তিনশো আসনের মধ্যে আমি তো মনে করি দুইশো সত্তর আসন জামাত পেয়ে যাবে। তারপরে আবার পিআর নিয়ে রাস্তায় নেমে যায়, তারপরে আবার আন্দোলন নিয়ে রাস্তায় নেমে যায়। বিএনপি, আমি জানি না বিএনপির কি অবস্থা, বিএনপি যেহেতু এখানে মোশাররফ ভাই আছেন আমার বলা সমীচীন হবে না, কিন্তু পাবলিক অ্যাটমসফিয়ারে তার অবস্থা খুব একটা যে খুব একটা পজিটিভ তা কিন্তু আমার মনে হয় না।
জি।
তাহলে এই পুরো জায়গাটাতে আমরাই তো এখন কনফিউজড।
হুম।
বামপন্থী দলদের মধ্যে কোনো ঐক্য নাই, গণপরিষদ এনসিপি এক হবে কিনা সেটা কোনো ঐক্য নাই। তাহলে কি হচ্ছে, প্রতিটা গুরুত্বপূর্ণ দলই তো এখন নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছে যে তারা ইলেকশন চায় কিনা। এখনই তো আমার মোক্ষম সময় এটা বলা যে আমরা চাইলে আরো বেশি দিন থাকতে পারি, লোকজন চায় তো আমাদের।
হুম।